আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কাটা পিঠা বানাবো, এই জন্য গরম পানি দিয়ে আমি আটাগুলো মেখে নিচ্ছি। শুধু গরম পানি আর লবণ দিয়ে মাখতেছি। এরপরে এর ভিতরে আমি ডিম, একটু তেল দিয়ে মেখে নিব। এবার একটু তেল দিব, হালকা তেল দিব, আমি পরে আবার তেল দিব। এখন আমি হাঁসের ডিম তিনটা দিয়ে দেব। একটা ডিমগুলো কত সুন্দর কালার, দেশি হাঁসের ডিম। আমরা ঢাকায় ফার্মের ডিম কিনে খাই, এত একটা স্বাদও লাগে না, আবার দেখতেও কালারটা তো সুন্দর আসে না। কত সুন্দর, একদম মনে হয় অরেঞ্জ কালার, পুরো একদম টকটক করতেছে ডিমগুলো, কত সুন্দর। আর আমরা ঢাকা শহরে কি ডিম কিনে খাই। ডিমের জন্য আটাগুলাই কালার হয়ে গেছে। এখন রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো আমি বানিয়ে কেটে নিব, কেটে কেটে একটু ডিজাইন করে নিব। দেশি জিনিসের স্বাদই আলাদা, কিন্তু গ্রামের বাড়িতে পিঠাগুলো বানাচ্ছি। গ্রামের বাড়িতে শ্বশুর বাড়ি আসছি, এখানে এসে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি সবাইকে খাওয়াবো বলে। আমি দুটা তিনটা বানিয়ে দেখাবো, লাস্টে সবগুলো পিঠা দেখাবো। আর একটা বানাচ্ছি। খেজুরের কাটা হইলে অনেক সুন্দর হয়, কিন্তু বৃষ্টি আসছিল, এই কারণে আমি খেজুরের কাটাগুলো কাটতে পারিনি। আমি চামচের পিছনটা দিয়েই বানিয়ে নিলাম। এবার আমি সবগুলো পিঠে একসাথে দেখাই। আমি এত সুন্দর করে বানাইতে পারি না, অনেকে অনেক ডিজাইন করে বানাই। আমি যেরকম পারি সেরকম বানিয়ে নিলাম।
এখন আমার ননসে পিঠাগুলো ভেজে দিচ্ছে, মাটির চুলায় রান্না করতেছে। গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করে অনেক ভালো লাগে দেখতে, আমাদের কাছে দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু কালির পাতিলগুলো ধোয়া অনেক কষ্টের ব্যাপার। তাই মাটির চুলায় রান্নাও অনেক কষ্ট। এখানে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি, 3 চামচ চিনি দিয়েছি আর একটু পানি দিয়ে শিরাগুলো যে একটু আঠা আঠা হলে আমি নামিয়ে নিলাম। শিরার ভিতরে একটু দুটা দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। শিরাগুলো নামিয়ে পিঠার উপরে সব ঢেলে দিলাম। একটু ঝাঁকিয়ে পিঠাগুলো সবগুলো পিঠার গায়ে যাতে শিরাগুলো মিলে যায়। এই আমার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।